بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين। আল্লাহু আকবার। সেদিন যখন আকাশকে আমি কি করব, গুটিয়ে নেব, আকাশকে আমি গুটিয়ে নেব কিভাবে? কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু, মানুষ যেরকমের কাগজকে গুটিয়ে নেয়, মানুষ যখন পৃষ্ঠা বই যখন উল্টায় একটার উপর একটা টাস টাস করে পড়তে থাকে, আমি দলিল পত্র যেগুলো ঘুষাইয়া যত্ন সহকারে রাখে রাখে না, আমি রব দুনিয়াটাকে আমি আসমানকে এরকমের গুটিয়ে নেব। ওয়াদান আলাইনা, আমি রব আমার ওয়াদা আমি সত্য পূরণ করব। ইন্না কুন্না ফাইলিন, আর আমি তা আমার ওয়াদা পালন করবই, আমি আমার ওয়াদা পালন করবই। এখন একটা এখন একটা হাদিস আছে, খুব মজার হাদিস। দেখেন যে মানুষের ভিতরে আমরা বিভিন্ন রকমের জাতি আছে। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন রকমের প্রশ্ন করত, আর প্রশ্ন করে তাকে বিভিন্ন রকমের ফাঁদে ফেলাইতে চাইতেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করতেন। এক ইহুদি, ইহুদিদের ভিতর থেকে একজন পণ্ডিত, একজন আলেম, জ্ঞানী ব্যক্তিদেরকে আলেম বলা হয়, যারা তাদের ভিতরে ফয়েজ বিচার আচার করতেন, জ্ঞানী ব্যক্তি তাদেরকে দিনের বুঝ দিতেন, তাদের ভিতরে একজন আসলো। ক্বালা জাআ হাবরুম মিনাল আহবারি ইলা রাসূলিল্লাহ। এই ইহুদির ভিতর থেকে একজন লোক আসলো। মনে করেন আমাদের এখান থেকে যদি একজন লোক, সবার পক্ষ থেকে একজন লোক যাই একজনের সাথে কথা বলে, তাহলে সবারই কথা বলা হয়ে যায়, তাই না? সবাই একজনকে সমর্থন করলো যে তুমি যাও অমুক জায়গায় যাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসা বলেন ফাকালা ইয়া মুহাম্মদ ইন্না নাজিদু, ইন্না নাজিদু, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তাওরাতে দেখতে পাই, আমরা তাওরাতে দেখতে পাই, কি দেখতে পাই? আন্নাল্লাহা ইয়াজআলুস সামাওয়াতি আলা ইসবাহ। ওই ইহুদি খ্রিস্টান ইহুদিদের যে আলেম তিনি বলতে পারেন, আমরা তাওরাতে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন কি করবে, আন্নাল্লাহ ইয়াজআলুস সামাই, আল্লাহ রাব্বুল আলামিন তার এক আঙ্গুলের উপরে আসমান রাখবে। সুবহানাল্লাহ, এক আঙ্গুলের উপরে আসমান রাখবেন। সাক্ষী দিতেছে কে? ইহুদিদের জ্ঞানী ব্যক্তি আলেম, তিনি বলতেছেন। এরপরে বলতেছেন ওয়াল আরদি আলা ইসবাহ, এক আঙ্গুলের উপরে আল্লাহ তাআলা আসমান রাখবেন, আর আর এক আঙ্গুলের উপরে আল্লাহ রাখবেন, আরদ মানে জমিন রাখবেন, আর এক আঙ্গুলের উপর কি রাখবেন? জমিন রাখবেন।
আলা ইসবাহ, আর সমস্ত গাছপালা আল্লাহ রাব্বুল আলামিন এক আঙ্গুলের উপর রাখবেন। ওয়াল মা, আর আল্লাহ রাব্বুল আলামিন আর এক আঙ্গুলের উপরে মাটি ও পানি, কাদা মাটি ও পানি এক আঙ্গুলের উপর রাখবেন। বিভিন্ন রকমের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সাক্ষী দিচ্ছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাক্ষী নিজের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি দিলেন, তার সুন্দর দাঁতগুলো বের হয়ে গেল, দেখতে পেলেন। মানে আমি ভিলেনের যে হাসিটা অট্ট হাসি না, মুস্কি হাসি। নবীজি সবসময় হাসতেন কি মুস্কি হাসি। এই জন্য নবী করিম হাসি দিলেন যে তোমরাই তো সাক্ষী দিচ্ছ আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে এক আঙ্গুলের উপরে আসমান রাখবে, আর এক আঙ্গুলের উপর কি রাখবে? জমিন রাখবে, আর এক আঙ্গুলের উপর কি রাখবে? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গাছ রাখবেন, আর এক আঙ্গুলের উপরে পানি ও মাটি রাখবেন। বিভিন্ন রকমের মাখলুক যেটা আছে, বিভিন্ন রকমের চলমান, আমরা দেখতে পাই না কিন্তু চলমান, এইগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আঙ্গুলের উপরে বিভিন্ন জিনিস রাখবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি দিলেন যে বলছেন তোমার সাক্ষী তোমরাই করতেছো, আল্লাহ তাআলা বলছেন আমি এর তোমাদের রব, আমারই দায়িত্ব, কিয়ামত দিবসে আমারই হুকুম চলবে, অন্য কারো হুকুম চলবে না। তারা সাক্ষী দিচ্ছে, অথচ সাক্ষী দেওয়ার পরে অনেকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনতে পারেন নাই। যেমন ফেরাউন বড় বড় নিদর্শন দেখছেন, তারপরে ঈমান আনছিলেন। আবু জেহেল বিভিন্ন রকমের নিদর্শন আল্লাহ তাআলা দেখাইছেন। বাইতুল মাকদাসের মসজিদগুলো আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সামনে তুলে ধরছেন, নবীজি গুনে গুনে জানালাগুলান দেখাইয়া বলছেন, তারপর বিশ্বাস করে নাই। আকাশের চাঁদকে দ্বিখণ্ড করে দেখাইছেন, তারপর আবু জেহেল ঈমান আনেন নাই। আবু জেহেল জানতেন এটা সত্য নবী, তারপরও বাপদাদার ধর্ম ছাড়তে পারেন নাই। আব্দুল আবু তালেব যিনি নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত ভালোবাসতেন, তার ছেলে আলীকে ততটা ভালোবাসতেন না। তিনি।